কি বুঝতেছেন? খেলা দেখার জন্য রেডি হইতেছি। বাংলাদেশের খেলা, আউলিয়া ভার্সেস দেউলিয়া। আমরা নির্লজ্জ, বেহাইয়া, বেশরম, আমাদের লাজ লজ্জা, আক্কেল, আয়া, পর্দা, ব্লাউজ, সায়া, পেটিকোট কিচ্ছু নাই। আমরা প্রত্যেক ম্যাচ হাসি, আবার দাঁত কেলায়া হাসি। প্রত্যেক ম্যাচ হারার পরেই আমরা মনে কষ্ট পাই। কষ্ট পাওয়ার পরে কোনো সমস্যা নাই, আমরা তারপরেই আবার যখন বাংলাদেশের নতুন করে ম্যাচ আসে, তখন আমরা কি আবার দাঁত কেলায়া হাসতে হাসতে আমরা আশায় বুক বাঁধি। আজকেও আমরা আশায় বুক বাঁধছি। সুতরাং নির্লজ্জের মতো আবার মনে করেন যে আমরা খেলা দেখার জন্য রেডি হইতেছি। আপনারাও রেডি হন, বসে আছেন কেন? বসে থাকা যাবে না, খবরদার। তাড়াতাড়ি প্রেশারের ওষুধ, গ্যাস্ট্রিকের ওষুধ, চুলকানির মলম সবকিছু নিয়ে পাশে নিয়ে বসেন। তসবি রাইখেন, জায়নামাজ রাইখেন, টুপি রাইখেন, আরো যা যা দরকার রাইখেন। কারণ বলা তো যায় না, ম্যাচের মাঝখানে এমন একটা পরিস্থিতি হইতে পারে, দুই হাত তুলে আল্লাহর কাছে দোয়া চাইতে হবে। দোয়া ছাড়া আমাদের কোনো গতি নেই। কি বুঝতেছেন? খেলা দেখার জন্য রেডি হইতেছি। বাংলাদেশের খেলা, আউলিয়া ভার্সেস দেউলিয়া। আমরা নির্লজ্জ, বেহাইয়া, বেশরম, আমাদের লাজ লজ্জা, আক্কেল, আয়া, পর্দা, ব্লাউজ, সায়া, পেটিকোট কিচ্ছু নাই। আমরা প্রত্যেক ম্যাচ হাসি, আবার দাঁত কেলায়া হাসি। প্রত্যেক ম্যাচ হারার পরেই আমরা মনে কষ্ট পাই। কষ্ট পাওয়ার পরে কোনো সমস্যা নাই, আমরা তারপরেই আবার যখন বাংলাদেশের নতুন করে ম্যাচ আসে, তখন আমরা কি আবার দাঁত কেলায়া হাসতে হাসতে আমরা আশায় বুক বাঁধি। আজকেও আমরা আশায় বুক বাঁধছি। সুতরাং নির্লজ্জের মতো আবার মনে করেন যে আমরা খেলা দেখার জন্য রেডি হইতেছি। আপনারাও রেডি হন, বসে আছেন কেন? বসে থাকা যাবে না, খবরদার। তাড়াতাড়ি প্রেশারের ওষুধ, গ্যাস্ট্রিকের ওষুধ, চুলকানির মলম সবকিছু নিয়ে পাশে নিয়ে বসেন। তসবি রাইখেন, জায়নামাজ রাইখেন, টুপি রাইখেন, আরো যা যা দরকার রাইখেন। কারণ বলা তো যায় না, ম্যাচের মাঝখানে এমন একটা পরিস্থিতি হইতে পারে, দুই হাত তুলে আল্লাহর কাছে দোয়া চাইতে হবে। দোয়া ছাড়া আমাদের কোনো গতি নেই। সেই মলম সবকিছু নিয়ে পাশে নিয়ে বসেন, তসবি রাইখেন, জায়নামাজ রাইখেন, টুপি রাইখেন, আরো যা যা দরকার রাইখেন। কারণ বলা তো যায় না, ম্যাচের মাঝখানে এমন একটা পরিস্থিতি হইতে পারে, দুই হাত তুলে আল্লাহর কাছে দোয়া চাইতে হবে। দোয়া ছাড়া আমাদের কোনো গতি নেই।